তুমি কত করে? হ্যাঁ, খালি 100, মানে 125টা পাল্লা
তাহলে 25 টাকা কেজি।
কেজি। ও সস্তা হয়ে গেলে। তো পাল্লা বললো কত?
পাল্লা নিলে একটু কম নেয়।
আর কয়ে পাবো না, অর্ডার হয়ে গেছে গা। আপনারটা কত করে?
আমারটা 150 টাকা পাল্লা।
একদম সাইজ বললো? হ্যাঁ
দেখেন, এক পাল্লাই নেবেন
না, সব কি 20? কোনটা কত করে?
20 টাকা, চামচের দাম বেশি।
হ্যাঁ কাকা, চালটা কত করে রে? চালটা আর জাম্বুরা কম আছে? কম থাকলে দিয়ে দুটা। ওই যে এলসি মরিচ, এটা কি এলসি মরিচ ভাই? কত করে কেজি? 60 টাকা কেজি। সিম কত? 40। কাকার মাল কো আজকে? মাল কো? মাল নাই আজকে। আর করলা কত করে? কম আছে? 1 কেজি না আধা কেজি? কলা তো আজকে না, মানে হোটা হোটা লাগে।
এই করলে শুধু হাত দিবেন না।
আর সিম কত করে?
হাফ কেজি 60 টাকা।
কমছে একটু দাম দেখা যায়।
ও আমার কাছে একটু কম।
40টা পোয়া আসলো, কমছে একটু, এর দাম কমছে একটু। কাকার পাইপে দেখেন কত বড় বড় পাইপে, জালে দেখছেন বড় বড় পাইপ জালি। কাকা পাইপে কত করে এটি?
50 টাকা কেজি।
100 শুধু 50।
50 টাকা কেজি।
এটা কি বাসায় নিলে পাকবো?
পাইয়ে গেছে রোগলা, তাই তো কাটছে। রোগ ছাড়া থাকা কি?
একটা কয় কেজি হয়?
2 কেজি হয়, 1.5 কেজি হয়।
1.5 কেজি হয়। আর এই যে ছোটটি কত করে?
পুরো 10 টাকা কেজি।
আর কচু?
ওই যে আমার নাই, এই যে আমার।
এগুলো কত পেয়েছেন?
এই 10 টাকা পিস। ভালো।
দিয়ে একটা পাইপে হদা কি নাই? কাকা কি খবর? ধুন্দল কত?
60 টাকা কেজি।
আর 50। আর এই বরবটি?
বটবটি 80 টাকা।
80 টাকা, কম না?
আমি তো 15টা বেশি, আর একজন বেশি 20 টাকা। এই হাজি।
কাকা টমেটো কত করে?
টমেটো 120 টাকা।
আর শশা?
শসা হলো আপনার 50 টাকা।
ধন্যবাদ। কত?
ধনে পাতা 50, 20 টাকা।
20 টাকা শো। দাম কমছে দেখা যায়। জালিটি খুব সুন্দর, দোকানদার তো নাই, অনেক সুন্দর জালি।
কত নতি কত করে কাকা?
নতি এনে আমি দেখি সামনে কয়টা নিবে, আছে তিনটে।
ওই ছোট ছোট দুটা করে দাও, তিনটে।
এই তিনটে রে, তিনটে আপনার কাছে বেশি যে কি দরকার নেই।
কত কত টাকা দেবো?
তিনটে 40 টাকা দেন।
40। আচ্ছা আই অদা কিনাই দিস.
হ্যাঁ
আইতাছি, রাখো। এই পেঁপে পাইকে গেছে পুরো। কত লাউ কত করে?
2 কেজি দুইটা, এটা 1 কেজি, ওটা 1 কেজি।
লাউ
লাভ 80 টাকা।
কম না? জোড়া 80 না পিস?
পিস পিস
এত দাম, লাউ দাম কমে না অন্তরি। দুন্দল
40 টাকা।
1 কেজি নিলে
5 টাকা কম রাখ।
পরে নেই খারাপ। মস্কি হস্তা নেবে আজকে?
খালি এক প্যাকেট 30, খালি এক প্যাকেট 30।
আর টমেটো?
টমেটো 120 টাকা।
টমেটো দাম তো কমে না।
খালি মরিচ এক 30।
120। কাকা পেঁপে কত করে? কম? ও ওইটা। আর ঢেঁড়স কত কাকা? 70। কমে না দাম? না দেখায় না কি করে ভিডিও করতেছি, দেখায় না দিকে। হ্যাঁ না, আপনার এটা ভালো তো, এটা আপনাদের পরিচিত। কাকা কলা কত করে? 20 টাকা। কম না? পারশা কত?
তিন আলি দুইটা 60।
আর পেঁপে? পেঁপের দাম নাই কম, সবই দাম, কোনোটা শান্তি নেই।